বাসর রাত নিয়ে সব মেয়ের মনে থাকে যেমন ভয়, তেমন ভাবে থাকে অগণিত স্বপ্ন। আমার মনেও দুটো বাস করছিল, তার সাথে ছিল উত্তেজনা, কারণ আমি আমার স্বামীকে এই নিয়ে দ্বিতীয়বার দেখব। আমাদের কথাও হবে আজ প্রথম। অরুমিতার ভাবনার মাঝেই দরজা খোলার আওয়াজ কানে আসে। অরুমিতা চোখ তুলে তাকাতেই চোখে পড়ে তার স্বামী আরিয়ান ধ্রুবর দিকে। তিনি পেশায় একজন কণ্ঠশিল্পী, অনেক নাম ডাক তার। অরুমিতা নিজের স্বামীর কাছে এসে তার পা ধরে সালাম করতে নিলেই ধ্রুব এক ঝটকায় তাকে দূরে সরিয়ে দেয়। এই মেয়ে, দূরে থাকো, ভুলেও আমার কাছে আসার চেষ্টা করবে না। অরুমিতা অবাক হয়ে তাকিয়ে আছে নিজের সদ্য বিয়ে করা বরের দিকে। এই সব কি বলছেন আপনি? আর আপনার থেকে এমন বাজে গন্ধ আসছে কেন? আপনি কি নেশা করেছেন? নাক চেপে ধরে। হ্যাঁ, করেছি। এখন কি সেই কৈফিয়ত তোমার মতো ছোট লোককে দেওয়া লাগবে? ভুলেও আমার কাছে আসার চেষ্টা করবা না। আমি অন্য কাউকে ভালোবাসি। আ আর কিছু বলার আগেই ধ্রুব জ্ঞান হারিয়ে ঢলে পড়ে অরুমিতার উপরে। আটচল্লিশ কেজির অরুমিতা কি আর ষাট কেজির সুঠামদেহী কোনো লোকের ভার নিতে পারে? অরুমিতাও পারেনি, যার ফলে ধ্রুবকে নিয়েই সে ফ্লোরে পড়ে যায়। যার কারণে ধ্রুব তেমন ব্যথা না পেলেও অরুমিতার কোমরে ব্যথা লাগে। অরুমিতা কোনোরকম ব্যথা নিয়েই ধ্রুবকে টেনে হিঁচড়ে বেডে শুইয়ে দেয়, জুতা খুলে রাখে। চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পাওয়া ধ্রুবর মুখখানা দেখেই কেঁদে ওঠে। আজকেই আমার প্রথম আর শেষ কান্না আপনার জন্য। প্রথম দেখাতেই আপনার জন্য আলাদা টান সৃষ্টি হয়েছিল। আপনার কথা, স্টাইল সব কিছুই ছোট মনটায় আঁচড় কেটেছিল। কিন্তু আপনি সে ভালো লাগাকে মুহূর্তে বিষিয়ে দিলেন। হুম, জানি আপনার যোগ্য নয় আমি, তাই তো বিয়ে করতে চেয়েছিলাম না। কিন্তু ও আপনি আপনি তো জানতেন, আপনি কেন ভালোবাসলেন? কথাগুলো ভেবেই ডুকরে কেঁদে ওঠে। বিছানার স্ট্যান্ডের সাথে হেলান দিয়ে বসে পড়ে ভাবতে শুরু করে তাদের প্রথম দেখা, অতীত, অষ্টাদশ কন্যা অরুমিতা বাবা মায়ের একমাত্র মেয়ে। নিম্নবিত্ত মেয়ে হলেও অরুমিতার স্বপ্ন ছিল অনেক, কিন্তু গরিবের সব স্বপ্ন পূরণ হয় না। অরুমিতারও হয়েছিল না। ইন্টারে পড়াকালীন তাদের কলেজের নবীনবরণ অনুষ্ঠানে সেখানে আসা চিফ গেস্ট ধ্রুবর বাবার এক নজরেই অরুমিতাকে পছন্দ করে ফেলেন নিজের পুত্রবধূর জন্য। তার কিছুদিনের মাথাতেই অরুমিতার বাসাতে বিয়ের ডালা নিয়ে উপস্থিত হন তিনি একাই। হঠাৎ এত বড় গায়কের বাবা প্লাস বিজনেসম্যানকে দেখে হকচকিয়ে ওঠে অরুমিতার বাবা উজ্জ্বল শেখ। উনি নিজেই তো আজমল চৌধুরীর কোম্পানিতে কেরানির কাজ করেন। তিনি ধ্রুবর বাবা আজমল চৌধুরীকে বসতে দিয়ে নিজের স্ত্রীকে হুকুম করেন চা নাস্তার জন্য। ব্যস্ত হবেন না মিস্টার উজ্জ্বল। আজমল চৌধুরীর মুখে মিস্টার শুনে খানিকটা ইতস্তত বোধ করেন উজ্জ্বল শেখ। তার মতো সামান্য কেরানিকে কেউ এত সম্মানের সাথে সম্বোধন করবে উনি কল্পনাও করেননি। স্যার, আপনি এখানে কোনো প্রয়োজন হলে আমাকে বলতেন, আমি নিয়ে যেতাম। ব্যস্ত হবেন না, আমি এখানে আমার প্রয়োজনে এসেছি, সেজন্য আপনাকে আমার ওইখানে নয়, আমি নিজেই এখানে এসেছি। উল্টো আমি দুঃখিত না বলে আসার জন্য। আরে না না স্যার, কি যে বলেন। মাথা নিচু করে। দেখো উজ্জ্বল, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা পছন্দ করি না, তা তুমি জানো, এবং আমার ছেলেকেও তুমি চেনো। জি স্যার, ছোট স্যারকে কে তো সবাই চেনে। কি সুন্দর গান গায় বাবা। আমার মেয়েটা প্রতিদিন তার গান বাজায়, আমিও শুনি। স্যারের গলা অনেক মধুর। আমি আমার ছেলের জন্য তোমার মেয়ের হাত চাইতে এসেছি। আজমল সাহেবের কথাটা কানে শ্রবণ হতেই থমকে গেলেন উজ্জ্বল শেখ। রান্নাঘরে থাকা জামিলা শেখ ও যেন চমকে উঠলেন। এত বড় বাড়ি থেকে তার মেয়ের বিয়ে তিনি কল্পনাও করতে পারেননি। এমন না সে আহামরি সুন্দরী তাদের মেয়ে, উজ্জ্বল শ্যামা মেয়ে তার, ঘন পাপড়ির চোখই আছে তার সৌন্দর্য বলতে, আর দীঘল কালো কেশ, এই তো আর কি। তাতে কি এত বড় শিল্পপতির নজরে পড়া আদৌ সম্ভব? কিন্তু স্যার, আমার মেয়ে তো এখনো পড়াশোনা করছে, আর আমাদের সাথে আপনাদের যায় না স্যার। আপনারা বড় মানুষ, আর আমি হলাম আপনাদের চাকর। সেখানে চাকরের মেয়ের অত বড় বাড়ি, বিয়ে, লোকে কি বলবে? লোকে কি বলবে তা আমি জানি না উজ্জ্বল, কিন্তু আমি আমার ছেলের জন্য তোমার মেয়েকে চাই। তোমার মেয়ে পড়াশোনা চলবে, তাতে কেউ বাধা দেবে না, আর না তো তাকে কেউ কটাক্ষ করবে। কাল আমার স্ত্রী এসে তোমার মেয়েকে দেখে যাবে। আজ তাহলে আসি। উজ্জ্বল শেখকে কিছু বলতে না দিয়েই উঠে পড়লেন আজমল চৌধুরী। আজমল চৌধুরীর যাওয়ার পানেই তাকিয়ে রইলেন উজ্জ্বল শেখ ও ওনার স্ত্রী। সাথে নজরে আসলো অর্ধ ঘুণে খাওয়া টেবিলে রাখা দশটার মতো ডালা, কিছুতে মিষ্টি ফল, কিছুতে পোশাক ভর্তি। সন্ধ্যার একটু আগে বাসায় ফিরে অরুমিতা। নিজের কলেজ শেষ করে পাঁচজনকে টিউশনি করিয়ে তারপর বাসায় ফিরে আসে সে। দুজন পাশাপাশি বাড়ি হওয়ায় একসাথে পড়িয়ে দেয় তাদের, যার কারণেই তাড়াতাড়ি ফিরে আসে। এই টাকা দিয়ে তার কলেজের বেতন সহ বাড়ির আয়েও কিছুটা সাহায্য করেছে। বাড়িতে প্রবেশ করতেই বাবা মায়ের থমথমে মুখ দেখে কপাল ভাঁজ করে ফেলে। কি হয়েছে আব্বু আম্মু, তোমরা এভাবে বসে আছো কেন? সব ঠিক আছে? কথার মাঝে তার চোখ যায় ডালাগুলোর দিকে। আর এই সব ডালা কোথা থেকে এলো? উজ্জ্বল শেখ হাতের ইশারায় মেয়েকে ডাকলেন। এই দিকে আয় মা, আমার পাশে বস।
অরুমিতা কিছু না বলেই বসে পড়ল বাবার পাশে। তুই তো জানিস মা, আমাদের অবস্থা। নিম্নবিত্ত মানুষদের জন্য দুই বেলা ভাত খাওয়াও বড় ব্যাপার, সেখানে পড়াশোনা হাবিজাবি ওইসব বাদেও মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার চিন্তাও যেন বিলাসিতা। আমি ঠিক বুঝতে পারছি না আব্বু, তুমি কি বলতে চাচ্ছ? অবাক হয়ে। আজ আজমল চৌধুরী এসেছিলেন আমাদের বাসায়। ইন্ডাস্ট্রিয়াল আজমল শেখ, যার অফিসে তুমি কাজ করো? উজ্জ্বল শেখ সম্মতি দিলেন। কিন্তু কেন? উনি তোকে নিজের ছেলের বউ বানাতে চায়। কথাটা কানে যেতেই যেন অরুমিতাও বাকশক্তি হারিয়ে ফেলে। নিম্নবিত্ত পরিবারের হলেও ধ্রুবকে নিয়ে সেও স্বপ্ন বোনে। হাজার হোক, ধ্রুবর মতো সুদর্শন পুরুষ যে কোনো মেয়ের শয়নে স্বপনে থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেটা ছিল ক্রাশ হিসেবেই, কোনোদিন তার চেয়ে বেশি ভাবার সাহস করেনি, আজকেও করল না। কি বলো বাবা, কোথায় ধ্রুব আরিয়ান আর কোথায় আমি? ওনার পেছনে তো হাজারো মেয়ে পাগল। বাবা, এটা কিভাবে সম্ভব? আর আমার মতো কালো মেয়েকে কেনই বা ওনারা পছন্দ করবে বলতে পারো? তা আমি জানি না রে মা, কিন্তু আমি মানাও করতে পারিনি। কারণ তো তুই জানিস আমাদের মাথায় যে লোনটা আছে সেটা ওদের কোম্পানি থেকেই নেওয়া। আর এখন যদি না করে দেয়, আর উনি যদি চাকরি কেড়ে নেয়? অরুমিতা তাকায় উজ্জ্বল শেখের অসহায় মুখের দিকে। ওর নিজেরও কান্না পাচ্ছে। এমন কেন হয় নিম্নবিত্ত বাড়ির মেয়েদের সাথে? তাদেরকে কেন সবাই নিজেদের হাতের পুতুল ভাবে? অরুমিতা দীর্ঘশ্বাস ফেলে তার মায়ের দিকে তাকায়। তার আম্মু ও তার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে।
নিজের স্বামীর এই রূপ যে তারও সহ্য হচ্ছে না, সেটা ওনার মুখ দেখেই স্পষ্ট। অরুমিতা আর কিছু না ভেবেই হ্যাঁ বলে দেয়। পরের দিনই আজমল শেখের কথা মতো হাজির হয় মিসেস রামিয়া চৌধুরী। চেহারায় স্পষ্ট বড়লোকি ছাপ, পরনে দামি শাড়ি, জুয়েলারি, সাথে গাম্ভীর্যতা স্পষ্ট জানান দিচ্ছে মহিলাটির শৌখিনতা। ওনার পাশেই মাথা নিচু করে প্রবেশ করেছিল ধ্রুব। কি দারুণভাবে কথা বলেছিল হেসে অরুমিতার বাবা মায়ের সাথে, যা দেখে মুহূর্তে সম্মান বেড়ে গিয়েছিল ওনার জন্য অরুমিতার মনে। আর তার ফলস্বরূপ বিয়ের পিঁড়িতে বসেছিল সে। আর কিছু ভাবার আগেই ব্যথা পেয়ে চিৎকার করে উঠল অরুমিতা। আর ভাবা হলো না তার অতীত। চোখ তুলতেই নিজেকে বিছানার নিচে আবিষ্কার করতেই চোখ চরম গাছ হয়ে গেল আমার। বিছানার উপরে তাকাতেই চোখ গেল ধ্রুবর দিকে, তাতেই গলা শুকিয়ে এলো আমার। ধ্রুব চোখ গরম করে আমার পানেই তাকিয়ে আছে। আমার কিছু বলার আগেই ধ্রুব চেঁচিয়ে উঠল, এই মেয়ে, এই, তোমার কথা কানে যায় না? কালকে বললাম না আমার কাছেও ঘেঁষবে না, সেখানে তুমি আমার এত কাছে আসো কোন সাহসে? লে বাবা, নেশা করলে নাকি কারো কিছু মনে থাকে না, এর দেখি সব মনে আছে। বেটা উজবুক বিড়বিড় করে, এই মেয়ে, এই, কি বিড়বিড় করো তুমি, হ্যাঁ? রেগে, আরে আপনি সাত সকালবেলা চেঁচান কেন বুঝতেছি না। এবার ধ্রুবর রাগ আরও বেড়ে গেল। একে তো তার বুকের উপর উঠে শুয়েছিল, আর একে সেই নাকি চেঁচাচ্ছে। কেমন ধরনের অসভ্য মেয়ে লোক। ধ্রুব অরুমিতার কাছে তেড়ে এসে অরুমিতার গাল চেপে ধরে রাগ তার মাথার রগ দপদপ করছে। এই মেয়ে, এই, বাংলা কথা বুঝিস না তুই? তোর মতো ছোট লোক মেয়েকে আমি আমার বউ হিসেবে মানি না। তুই যে টাকার লোভে আমার বউ হয়ে এসেছিস, ওই টাকা নিয়ে থাকবি, আমার কাছে আসার চেষ্টা ও করবি না। এতক্ষণ সব মুখ বন্ধ করে সহ্য করে নিলে এবার আর অরুমিতা সহ্য হলো না। ধ্রুবকে নিজের থেকে সরিয়ে চেঁচিয়ে উঠল, তখন থেকে দেখছি ছোট লোক ছোট লোক করছেন। এই ছোট লোক এসেছিল আপনাদের বাড়ি আপনাকে বিয়ে করতে আসেনি তো? আপনার বাবা এসেছিল আমার বাসায় আমাকে চাইতে আমার বাবার কাছে। আরে অন্য কাউকে ভালোবাসেন তো তাকেই বিয়ে করতেন, কে বাধা দিত আপনাকে? আর আপনি কি আদৌ বাধা পাওয়ার মতো লোক নাকি? আপনি কোনটা নিজে নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারেননি, সেটা কি আদৌ আমার দোষ? আপনি যেমন জোর করেই বিয়ে করেছেন, আমিও নিজ ইচ্ছায় বিয়ে করিনি। আর কি বললেন, টাকা তো আপনার, এই টাকা নিয়ে আপনি শুয়ে থাকেন। I don't care. যত সব ন্যারো মাইন্ডেড। কথাগুলো বলেই কোনো রকমে উঠে ওয়াশরুমের দিকে দৌড় দিল অরুমিতা। কোমর ব্যথা এখন মনের ব্যথার চেয়ে বেশি না। বাকি মেয়েদের মতো তারও আশা ছিল সুখের এক সংসার হবে, সুখের কিছু মুহূর্ত হবে, খুনসুটি ভালোবাসা সব মিলিয়ে হবে তাদের ছোট্ট সংসার। কিন্তু সে ভাবেনি বিয়ের পরে নিজের স্বামী দ্বারা অপদস্থ হতে হবে তাকে প্রতিনিয়ত। আমি তো চাইনি কোনো বড়লোক বাড়ির চাকর টাকা পয়সা, আমি তো চেয়েছিলাম ছোট এক সুখের সংসার, যেখানে টাকা না থাক কিন্তু ভালোবাসা থাকবে অফুরন্ত। হ্যাঁ মানছি আমার ভুল ছিল, ভুল করে ভেবে নিয়েছিলাম, দেখেছিলাম স্বপ্ন, এত বড় মানুষের সাথে সংসার করব, তার কি আদৌ এত বড় শাস্তি হয়? গোসল করে বের হতেই অরুমিতার চোখ পড়ে খাটের উপর বসা ধ্রুবর দিকে। মুখ হাতের মাঝে ঢেকে থাকায় অরুমিতা বুঝল না ধ্রুবর ভেতরের অবস্থা। অরুমিতা সেদিকে পাত্তাও দিল না, ভারী মন নিয়ে বেরিয়ে গেল। নিচে যেতেই দেখল আজমল চৌধুরী বসে আছেন। ওনার দিকে তাকাতেই কেন যেন রাগ লাগলো অরুমিতার। আজ এই লোকটার জন্য তো তার সব স্বপ্ন মাটি হলো, তার এত অপমানিত হতে হলো। আজমল চৌধুরী থেকে মুখ ফিরিয়ে নিয়ে চোখ দিলেন কিচেনে কাজ করা মিসেস চৌধুরীর দিকে। অরুমিতা আজমল চৌধুরীকে পাশ কাটিয়ে কিচেনের দিকে পা বাড়াতেই নিলেই আজমল চৌধুরী ডেকে উঠলে উঠেন।
অরুমা, এদিকে আয়। জি আঙ্কেল। আয় বস আমার পাশে। সোফাতে ইশারা করে। অরুমিতার ইচ্ছা না থাকার সত্ত্বেও বসে পড়ল। নিজের বাবার বয়সী কোনো মানুষ এর অসম্মান করা সে উচিত মনে করল না। আমার উপর রেগে আছিস তাই না রে মা? অরুমিতা মাথায় হাত বুলাতে বুলাতে। না না আঙ্কেল, আমি রাগ করব কেন? আমি জানি মা, আমি তোর সাথে ঠিক করিনি, কিন্তু মা রে, বাবা হিসেবে আমি অসহায় ছিলাম। আমার ছেলেটা বাহিরে সবার সাথে হাসি মুখে কথা বললেও আমি জানি ভেতর ভেতর সে শেষ হয়ে যাচ্ছে। তার বাঁচার ইচ্ছাটাও যে ইরা তার সাথে নিয়ে গেছে। কে এই ইরা আঙ্কেল? আর কেনই বা আপনি এইভাবে আমাদের বিয়ে দিলেন? ওনার জন্য তো মেয়ের অভাব পড়তো না। আমি জানি মা, কিন্তু তোর মতো চঞ্চল আর বুঝদার মেয়ে যে আমরা পেতাম না। হয় টাকার জন্য নয়তো ধ্রুবর কেরিয়ারের জন্য তাকে বিয়ে করত। যে সম্পর্কে আমার ধারণা নেই সেটা আমি ঠিক করব কিভাবে আঙ্কেল? তুমি সব জেনে যাবে মা, ধ্রুব নিজেই তোমাকে সব জানাবে। দেখে ভরসা রাখো আমার উপর মা। আমার ছেলেটা খারাপ না, শুধু প্রিয়তমা হারানোর শোক তাকে ভিতর থেকে গুঁড়িয়ে দিয়েছে। অরুমিতা চুপচাপ শুনে গেল আজমল চৌধুরীর কথা। খুব ইচ্ছে হলো জানার, এই গম্ভীর মুখ লোকটাও কাউকে ভালোবাসতে পারে? আমার সাথে কথা বলতে নিলে তো দশবার ছোটলোক ওয়ার্ড ইউজ করে। না জানি কোন বড়লোক মেয়ের সাথে প্রেম করে ছ্যাঁকা খাইছে। হুম, তাতে আমার কি? মনে মনে। অরুমিতা উঠে চলে গেল কিচেনে। যেতেই দেখল মিসেস চৌধুরী বারবার চোখ আঁচল দিয়ে পরিষ্কার করছে। হয়তো তিনিও ছেলের কষ্টেই কান্না করছেন।
আন্টি, আমি কোনো কাজে সাহায্য করব? না মা। আর আন্টি কি? হ্যাঁ, দেখলাম ওনাকেও আঙ্কেল বলছিস। কেন রে, আমাদের বাবা মা বলতে সমস্যা? বাবা মা না বলবি, মামুনি বাবাই তো বলতে পারিস। এই আঙ্কেল আন্টি চলবে না একদম। অরুমিতা অবাক হয়ে তাকায় আছে চৌধুরী গিন্নির দিকে। বিয়ের দিনে যে মহিলার টাকার অহংকার দেখতে পাচ্ছিল, আজ সে মহিলার মুখে মা মা ভাব দেখতে পাচ্ছে। ঠিক আছে আজ মা, কিন্তু প্রথমে কিছু খেতে দাও না, খুব ক্ষুধা লেগেছে। পেটে হাত দিয়ে, পাগলি মেয়েটা, যা টেবিলে বস, সব আমি খাবার নিয়ে আসছি। অরুমিতা হালকা পা খুঁড়িয়ে হাঁটতে দেখে মিসেস চৌধুরী তাকে আটকালেন। এই দাঁড়া। হ্যাঁ মামুনি বলো। তুই এভাবে হাঁটছিস কেন? ব্যথা পেয়েছিস কোথাও? না মানে ইয়ে আসলে ওয়াশরুমে পিছলে পড়ে গিয়েছি, তাই কোমরে ব্যথা পেয়েছি। কি বলে মেয়েটা? তো বলবি না আমাকে? দেখি চল বস, আমি ওষুধ নিয়ে আসছি। আরে না না মামুনি, ঠিক আছে, এটুকুর জন্য আমি ওষুধ খাবো না। দিব থাপ্পড়, ছোট মানুষ তুই, ওষুধের নাম শুনে নাক মুখ কুঁচকে নিচ্ছিস রাগে চোখে। মামুনি জোর করে অরুকে ধরে ধরে নিয়ে এসে টেবিলে বসায়। বাবাই সেটা দেখে এগিয়ে আসে। কি হয়েছে অরুমার, এভাবে ধরে হাঁটছো কেন? কি আর হবে, বাচ্চা তো পিছলে পড়ে গেছে, তুমি একটু ডাক্তারকে কল করো। আরে এইটুকুর জন্য ডাক্তারের কি প্রয়োজন মামুনি? এই তুই একদম চুপ। হাঁটতে পারছে না সে আবার এইটুকু বলছে। হ্যাঁ অরুমা, দেখি ডাক্তার আসুক, দেখুক কি হয়েছে। বড় কিছু ধরা পড়ার আগে ছোট থেকেই সারানো ঠিক হবে। অরু মাথায় হাত দিয়ে দুজনার পাগলামি দেখছিল। ধ্রুব সিঁড়ির উপর থেকে সব দেখছে। সে কফি খাওয়ার জন্য নিচে নামতেই এইসব হুলস্থুল কাণ্ডা দেখে দাঁড়িয়ে পড়েছে। হঠাৎ করেই ভেসে উঠল চোখের সামনে অতীতের পাতা। দীর্ঘশ্বাস ফেলে কফি না নিয়েই উপরে চলে গেল।
গিটার হাতে নিয়ে বসে পড়ল ধ্রুব। টুংটাং করে শব্দ সুর তুলতে নিলেই কল টিউন বেজে ওঠে। কল রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে বলে ওঠে, চলবে।